আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে হয়তো ডে ফলটা আসলে কিভাবে লাগাবেন, আসলে এটার কি উপকারিতা বা কেন লাগাবেন, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। তো আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডেফল গাছের কলমের চারা। এগুলোর যে চারাগুলো আমরা দিব এগুলোর হাইট থাকবে সর্বোচ্চ তিন থেকে চার ফিটের মধ্যে। আমরা জানি যে আসলে ডে ফলটা হচ্ছে একটা বিদেশি একটা ফল। তো আমাদের দেশে এখন মোটামুটি বিদেশি ফল যত ধরনের ফলের চারা আমাদের দেশে এসেছে, আলহামদুলিল্লাহ সবই কম বেশি কিন্তু আমাদের দেশে ফলন হচ্ছে। আর এইটা আপনারা ছাদ বাগান অথবা মাঠ বাগান বা হচ্ছে বাড়ির আশেপাশে যে কোনো জায়গাতেই লাগাতে পারবেন, তেমন খুব একটা কঠিন কিছু না যত্ন নেওয়া। তো আপনারা যখন গাছগুলো লাগাবেন অবশ্যই আপনারা যদি মাটিতে লাগান তাহলে সেখানে আপনার মাটির সাথে ভালোভাবে জৈব সার মিশিয়ে নেবেন, এবং যদি টবে বা জিও ব্যাগে লাগান সেক্ষেত্রে টবের বা জিও ব্যাগের মাটির সাথে ভালোভাবে আপনারা হচ্ছে জৈব সার মেশাবেন। তো জৈব সারের ভিতরে অনেক কিছুই থাকে। আমাদের দেশে এখন বিভিন্ন ধরনের জৈব সার পাওয়া যায়, যেমন ধরেন কেঁচো কম্পোস্ট আছে, ট্রাইকোডার্মা আছে, অথবা সরাসরি যদি আপনারা গরুর যদি শুকনো গোবর যেটা অলরেডি শুকিয়ে তার ভিতর থেকে গ্যাস বেরিয়ে গেছে, এইটা যদি আপনারা ডাস্ট করে বা পাউডার ফরম্যাটে যদি আপনারা যদি হচ্ছে মাটির সাথে মিক্সার করে দেন তাহলে কিন্তু সেটাও চলবে। এছাড়া আপনারা মাটির সাথে সরিষার খোল গুঁড়া করে দিতে পারেন, অথবা হচ্ছে আপনার শিংকুচি, হাড়ের গুঁড়া, এই ধরনের আপনারা এগুলো কিন্তু মিক্সার করতে পারেন। বিশেষ করে আপনারা গাছ লাগানোর সময় যদি সম্ভব হয় আপনারা আমরা যে কলা খাবার পরে যে উপরের যে উচ্ছিষ্ট অংশটা বা চোচা বলি আমরা, আপনারা এটা যদি শুকিয়ে ভালোভাবে শুকিয়ে এটা যদি আপনার ছোট ছোট করে যদি মাটির সাথে মিক্স করে দেন তাহলে গাছের যে পটাশিয়ামের যে অভাবটা থাকে, যে কারণে মূলত হচ্ছে ফুল বা ফল আসে না, সেটার কিন্তু সমাধান শুরুতেই হয়ে যাবে। এছাড়া আপনারা ডিমের খোসা যেটা আমরা ফেলে দেই, এই ডিমের খোসাটাও কিন্তু ভালোভাবে আপনারা শুকিয়ে সুন্দর করে ডাস্ট করে যদি মাটির সাথে দেন তাহলে গাছের যে ক্যালসিয়ামের যে অভাবটা থাকে এটা কিন্তু পূরণ হবে। তো এছাড়াও আপনারা বছরে চেষ্টা করবেন লাগানোর পরে দুই থেকে তিনবার আপনারা হচ্ছে সেখানে জৈব সার দেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা প্রতি বছর ফল হারভেস্ট করার পরে গাছগুলো একটু প্রুনিং করে দিবেন, মানে ছেঁটে দিবেন। এই যে আমি আপনার ছেঁটে প্রুনিং বলতে আপনার ধরেন যে এখানে দেখা যাচ্ছে শাখা প্রশাখা চার পাঁচটা আছে, যখন এই যে এই শাখাটাতে হয়তো ফল এসেছিল, আপনি এই জায়গায় যখন কেটে দিবেন তখন দেখা যাবে এখান থেকে মিনিমাম কিন্তু দুইটা শাখা বের হবে, এর চেয়ে বেশি হয়, দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত হয়। আর প্রত্যেক বছরে যদি আপনারা এই শাখা বৃদ্ধি হতে থাকে তাহলে কিন্তু সেই গাছে পর্যাপ্ত পরিমাণ আপনারা ফল পাবেন। এই জন্যে আমরা বলি যে আপনারা যদি প্রুনিংয়ের দিকে যদি বেশি গুরুত্ব দেন তাহলে গাছের ফল এবং হচ্ছে গাছের গ্রোথ ভালো হবে। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং অবশ্যই আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান, কারণ হচ্ছে গাছ আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে গাছ থেকেই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন। এখন এই গাছগাছালি যদি আমরা শুধু কাটি প্রতিনিয়ত, যদি সেই গাছ যদি সেটার জায়গা রিপ্লেস না করি, অর্থাৎ না গাছ লাগাই, সে যে কোনো ধরনের গাছ হতে পারে, আপনাকে ডেফো ডেফল গাছই লাগাতে হবে বিষয়টি এরকম নয়। আপনি ফুল গাছ হোক, ফল গাছ হোক, ঔষধি গাছ হোক, যে কোনো ধরনের গাছ লাগালে কিন্তু বিভিন্ন ধরনের উপকার। প্রথম উপকার হচ্ছে ফল গাছ লাগালে আপনি ফল পেলেন, দ্বিতীয়ত হচ্ছে পরিবেশের পরিবেশের ভারসাম্য রক্ষা হলো, তৃতীয়ত এই ফলের গাছ যখন দীর্ঘদিন হয়ে যাবে তখন কিন্তু এই ফল গাছটা কেটে আমরা তার কাঠ দিয়ে ঘরের আসবাবপত্র বানাই। এই যে মানে বিভিন্ন, অর্থাৎ গাছ লাগালে আপনার উপকার হবেই। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।